আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পানি যে টুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে একসাথে ভাত খাইতে বসছি ভাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কাঁদতেছে কয় না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না আজকে তোমরা দেখছো সারা পৃথিবী দেখছে একজন তেত্রিশ বছর বয়সের যুবক এই যুবক ছিল আমার প্রিয় ভাই আমার কলিজার টুকরা ভাই শহীদ শরীফ রাহমাতুল্লাহ আলাই এই নৌজওয়ান ইমানদার নৌজওয়ান পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়তো প্রতিদিন খুদার কসম ফজরের নামাজ সে জামাতে পড়ত ফজরের জন্য বন্ধুদেরকে ডাকত ফজরের নামাজ পড়ে তার সংসদীয় এলাকা যেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হতে চেয়েছে সেখানে ওয়ার্কিং করতো যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেদিন তো সে জুমার নামাজ পড়ে আল্লাহকে দিয়ে মসজিদ থেকে ব্যয় এর কিছুক্ষণের মধ্যেই সে গুলিবিদ্ধ হয়েছে সে হাফেজে কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার বড় ভাই আলেম সে মাদ্রাসার ছাত্র ছিল চাল্লাকে পাক্কা ইমানদার ছিল তার হৃদয়ের সবটায় দেশপ্রেম মাতৃভূমির ইঞ্চি এক জমিন মাতৃভূমির ইঞ্চি স্বাধীনতা সে দিল থেকে চেয়েছিল তার বক্তব্য এটাই ছিল যে আমি আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন আমি কাউকে নিতে দেব না নিতে দেব না এক যুবক আল্লাহকেও রাজি করেছে মাতৃভূমির প্রতি ভালোবাসা দেখাইছে ইমান এবং দেশপ্রেম এই দুই জিনিস তার মধ্যে হওয়াতে একত্র তোমরা ভাই বলো একটা ছেলে বলো তোমরাও দেখছো আমরাও দেখছি গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম মুফতি মুহাদ্দিস পীর বুজুর্গ আউলিয়া ইমাম খতিব মুিন তালেব এলেম হাফেজে কোরআন বুড়া মানুষ জওয়ান মানুষ বাচ্চা মানুষ আরে বাবা এই জাতির আঠারো কোটি মানুষ মনে হয় তার জন্য অজরে চোখের পানি ফেলছে আমি অসংখ্য আলেমের মুখে শুনছি আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পানি যেটুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কানছে একসাথে ভাত খাইতে বসি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে না তাইলে বলো ভাই এত মানুষের চোখের পানি ঝরছে একজন ইমানদার যুবকের জন্য তোমরা দেখছো বাবা অতএব তোমাদের কাছে বলি বাপ মরিলে এমন মরাই মইরো বাঁচলে এমন বাঁচাই বাইছ এই পৃথিবী তোমারে মনে রাখবে না রে আব্বা এই নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য জিনা ব্যবিচার মদ জুয়া বন্ধুদের অসত আড্ডা রাত্র দিন মোবাইলের আসক্তি আর এক ওয়াক্ত নামাজের সেজদা নাই খোদার কসম রব্বে কাবার কসম এই পৃথিবী তোমারে মনে রাখবে না তোমারে মনে রাখ কে পৃথিবী শ্রদ্ধা করে না দুনিয়া তো নাফর ভোগ ভোগ করে কিন্তু পৃথিবী তাকে সম্মান করে না ফেরাউন এই নাম এই তো পৃথিবী ভোগ করছে সে তো বাদশা ছিল কিন্তু আজকের পৃথিবীতে কোনো মানুষ কোন কুত্তার নামও রাখে না ফেরাউন এই পৃথিবীর কোনো কুত্তার নাম নাই ফেরাউন এই পৃথিবীর কোনো কুত্তার নাম নাই নমরুদ এই পৃথিবীর কোনো কুত্তার নাম কেউ আবু জাহেল রাখে না এই পৃথিবীর কোন কুত্তার নাম কেউ আবুল আহ রাখে না কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে এক গোলাম গোলাম কালো হাবসি গোলাম সে আল্লাহকে রাজি করেছে নবী সাল্লামের ভালোবাসা বুকে নিয়ে কবরে গেছে আজকে সাড়ে চোদ্দশো বছর পরেও পৃথিবীর লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল বেলালের কোন আঞ্চলিকতা নাই বেলালের কোন সীমানা নাই বেলাল সারা পৃথিবীর সারা সারা পৃথিবীর বছর মনে রাখবা এই মাটির আবু বকর অমর এক হাজার যদি আরো এক হাজার বছর পরেও এই জমিন আমার বাংলার জমিন টিকে থাকে তো এক হাজার বছর পরের বাচ্চাটাও ইনশা আল্লাহ শহীদ শরীফ উসমান হাদির নাম জানবে ওকে চিনবে ওকে চিন বাগদাদির নাম সবাই জানে বাগদাদের আর কোন ধনির নাম কেউ জানে না বাইজিদ বোস্তামের নাম সবাই জানে বোস্তাম নগরীর কোন সম্পদশালী ক্ষমতাধর ব্যক্তির নাম কেউ জানে না আব্দুল কাদের চিলানি রাহমাতুল্লাহ নাম সবাই জানে কিন্তু ওনার ওই বাগদাদের ইরাকের ওই সময়কার কোন ধনাঢ্য ক্ষমতাধর কোন ব্যক্তির নাম পৃথিবী জানে না রাবে আবশ্রীর নাম সবাই জানে কিন্তু ওই জামানার কোন সুন্দরী রূপসী নর্তকীর নাম পৃথিবী জানে না বেঈমানের নাম থাকে না নাফরমানের নাম থাকে না ইমানদারের নাম কলিজায় কলিজায় বসে যায় ইমানদারের নাম আর শাহজিমের লেখা হয়ে যায় ফেরো তুমি ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আমি বড় আশাবাদী একটা একটা নৌজওয়ান ফিরবে আগামী দিনের স্বপ্ন দেখি আমরা আমরাও থাকবো না এ আমগরও অনেকে বলে এই হবে সেই হবে সতর্ক থাইকেন সাবধানে থাইকেন আরে গুলি করবে এই তো খুন করে ফেলবে গুম করে ফেলবে এই পৃথিবীর থেকে হত্যা করে ফেলবে আমি তো স্পষ্ট বলছি যাই করবে ইমান যাই করো যেই কোন আলেম যেই কোন ইমানদার যেই কোন সাহসী মোক্ষ বাংলার স্বাধীনতাকামী আধিপত্যবাদ বিরোধী বাংলার যে কোনো ইমানদার যুবককে যাই কর গুলি কর খুন করো শহীদ করো হত্যা করো গুম কর হারিয়ে ফেল আর কোনো আলেমকে যাই কর শেষ পর্যন্ত তাকে তো তুমি আল্লার কাছেই ফেরত পাঠাইবা আর ওই মালিক ইনসাফ করবেন ইনসাফ করবেন তিনি জুলুম করবে না

আস্তে আস্তে কাব্যে দাঁড়ায় কত এ তিন বাচ্চা কত বিধবা নারী এই পৃথিবীতে শেষ পর্যন্ত গেছে এ তিন মানুষ পৃথিবীতে বাঁচে না এ মানুষ গদদুয়ার করে না এ মানুষ বিয়া করে না তো কি হইছে শহীদ শরীফ উসমান হাদির ছেলে আট বছরের মাছুম বাচ্চা মরবে না আল্লাহ চাহে তো আমরা দোয়া করছি সে যেন আগামী দিনে মাহাদির সৈনিক হইতে পারে তার হাতে আজাদির ইতিহাস যেন রচিত হয় এজন্য তোমরা কিশোর তোমরা যুবক তোমরা শপথ নাও শপথ নাও একটা গুলি যেন একটা গুলি একটা বুলেট তোমাদের লক্ষ কোটি যুবকের ইমান যেন দুর্বল না করে তোমরা মাটির আজাদি মাতৃভূমির আজাদি বলে দাও আধিপত্যবাদের আধিপত্যবাদের দোসরদেরকে তোদের সংখ্যা বেঈমান বেশি হইতে পারে কিন্তু আমার মাটিতে ইমান বেশি